আমরা বলবো, আমাদের আজকে যদি এখান থেকে পুলিশ ধরেও নিয়ে যায়, আমাদের গুলিও করে, আমরা রাস্তা ছাড়বো না। আমরা ছাত্রদের সেই দাবির প্রতি, ছাত্রদের সেই ন্যায্য অধিকারের প্রতি পূর্ণ সমর্থন রাখছি।
সমাজ জেগেছে। জেগেছে রে, জেগেছে। সাহিত্য পাড়া জেগেছে। জেগেছে রে, জেগেছে। সাহিত্য পাড়া জেগেছে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জেগেছে রে, জেগেছে। লেখক সমাজ জেগেছে। জেগেছে রে, জেগেছে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জেগেছে রে, জেগেছে। কবি সমাজ জেগেছে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
জেগেছে রে, জেগেছে। জেগেছে রে, জেগেছে। Justice, justice. We want justice.
সমাজে মানুষ খুন হবে, যে খুন করেছে তাকে ধরা যাবে না, সেখানে রাষ্ট্র করা যায় না। একটা সমাজে সত্য কথা বলা যায় না, সেটাকে রাষ্ট্র করা যায় না। অন্যায় অবিচার করে মুক্তিযুদ্ধ চেতনা ব্যবহার করা, সেই বয়ানকে ভেঙে দিতে হবে। অন্যায়ের প্রতিবাদ করা হয়েছে মুক্তিযুদ্ধ। সেই অন্যায় যারা প্রতিবাদ করছে তাদেরকে গুলি করে মারা হচ্ছে, আর আপনি বলছেন তারা মুক্তিযুদ্ধ। 1971 সালে মুক্তিযুদ্ধ করা হচ্ছে। আজকেও যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে, তাদেরকে বিভিন্ন নামে আখ্যায়িত করা হচ্ছে। 71 সালের আজকে কি পার্থক্য? তখনও মায়ের বুক খালি হয়েছে, আজকের মায়ের বুক খালি হয়েছে। মায়ের বুক খালি করে সত্যকে বিসর্জন দিয়ে মিথ্যা দাপটের জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয় না। মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে প্রতিটি মানুষের জন্য সাম্য, প্রতিটি মানুষের মানবিক মর্যাদা সুরক্ষার জন্য, প্রতিটি মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করার জন্য। বাংলাদেশ থেকে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার উচ্ছেদ করে দিয়েছেন আমার মুক্তিযুদ্ধ চেতনার কথা বলে। আপনারা এই মিথ্যা বয়ান বন্ধ করেন, হত্যা বন্ধ করেন। আমরা এই হত্যার প্রতিবাদ করবো যতক্ষণ পর্যন্ত আমরা একজন বেঁচে থাকবো, একজন বেঁচে থাকবো, ততক্ষণ পর্যন্ত প্রতিবাদ চলবে। চলবে। প্রতিটা শ্বাস প্রশ্বাসের সাথে আমাদের প্রতিবাদ চলবে, প্রতি মুহূর্তে আমাদের প্রতিবাদ চলবে। যেখানে অন্যায় সেখানে আমাদের প্রতিবাদ, যেখানে হত্যা সেখানে আমাদের প্রতিবাদ। আমরা লজ্জা নিয়ে বেঁচে থাকতে চাই না, আমরা আত্মসম্মান সহ বেঁচে থাকতে চাই। আমাদের এই আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার জন্য যদি গুলি করেন, সেই মৃত্যু হবে আমার জন্য বেঁচে থাকা। আমাদের আজকে মৃত্যুই হবে আমাদের জন্য বেঁচে থাকা। আমরা সেই জীবন চাই, যে জীবন হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করে আমরা মারা যেতে পারি। আমাদের ঘরে শিশু মারা যাচ্ছে, আমি কেন মিছিলে মারা যেতে পারবো না? আমার ঘরে শিশু নিরাপদ নয়, আমি কেন প্রতিবাদ করতে পারবো না? আপনারা সবাই বেরিয়ে আসুন, আপনারা সবাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। এইটাই।
বড় দলদাস এবং যারা দলের দাসত্ব করছে, গণহত্যার নীরব সমর্থক, সেই সব লেখক, কবি, সাহিত্যিক যারা 1980 সনে লিখেছে দুরূহ দুঃশাসন, কিন্তু এখন তারা নীরব, এখন তারা নির্বিকার। আমরা এই আজকের এই পদযাত্রার মাধ্যমে, আমরা এই মানববন্ধনের মাধ্যমে সে সমস্ত দলদাসদের ধিক্কার এবং নিন্দা জানাই।
কেন আজকের আমাদের গণমানুষের কাতারে এসে দাঁড়াতে পারেনি? কেন আজকের আমাদের এই সমাবেশে এখানে সমবেত হতে পারেনি, যেখানে আমাদের গণমানুষের সবচেয়ে প্রিয় লেখকরা এখানে উপস্থিত হয়েছেন? এখানে নিমগ্ন দুপুর আছেন, তপন ঠাকুর আছেন, সাদাত হোসাইন আছেন, এখানে টিপন হাসান আছেন, ইমরান মাহফুজ আছেন। এই সমাজের যারা গণমানুষের কবি, যারা গণমানুষের লেখক, গণমানুষের রক্ত ঝরলে যাদের হৃদয় আহত হয়, তারাই আজকে এখানে উপস্থিত আছেন।
আমাদের সাংবাদিকরা যখন রাজনৈতিক ভূমিকা রাখছে, আমাদের লেখকরা যখন জলদাস হয়ে যাচ্ছে, তখন আমরা তাদের সন্তান কন্যা অনুজরা এই রাস্তায় দাঁড়িয়েছি বৃষ্টির মধ্যে। এটা আমাদের ব্যক্তি স্বার্থ নয়, এটি জাতীয় স্বার্থ। এই দেশ
আমার ক্যামেরায় তো পড়তেছে, ওটা করতে তো আমার ক্যামেরা তো সেট করতে হবে।
রক্তস্নাত বাংলাদেশে আমরা
অ্যাঙ্গেল করে লাভ কি? তুমি তো আমার পানিগুলো আমার ক্যামেরায়
দল মত নির্বিশেষে যেখানে মানুষের অধিকার হরণ হচ্ছে, যেখানে মানুষের অধিকার নষ্ট হচ্ছে, সেখানে আমরা মানুষের দাঁড়ানোর প্রয়োজনীয়তা অনুভব করছি।
জামুটা কই দাঁড়াও।
যখন শিক্ষকরা আজকে নানানভাবে বিভক্ত, সাংবাদিকরা বিভক্ত, লেখকরা বিভক্ত, তখনই মার খাচ্ছে আমাদের শিক্ষার্থীরা।
তাহলে আপনি নেবেন, আমি নেব না।